sylhet মহানগরীর 11 এলাকায় বুধবার বিদ্যুৎ বন্ধ রাখার নোটিশ দিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড sylhet বিক্রয় ও বিতরণ বিভাগ 2 এর আওতাধীন এসব এলাকায় উন্নয়ন কাজের জন্য বন্ধ রাখা হবে বিদ্যুতের সরবরাহ। মঙ্গলবার 1 জুলাই এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানান সিলেটের বিক্রয় ও বিতরণ বিভাগ 2 এর প্রকৌশলী শামস ই আরেফিন। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, 33 কেভি উপশহর ফিডার, 11 কেভি সেনপাড়া ফিডার ও 11 কেভি শিবগঞ্জ ফিডারের আওতাধীন সেনপাড়া, লাকড়িপাড়া, হাতিমবাগ, শিবগঞ্জ আংশিক, বাটাটিকর, সাদিপুর, লামাপাড়া, গোলাপবাগ, টিলাগড়, গোপালটিলা, এমসি কলেজ ও আশেপাশের এলাকাসমূহে বুধবার 2 জুলাই ভোর 5টা থেকে দুপুর 2টা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। কাজ শেষ হয়ে গেলে নির্ধারিত সময়ের আগে বিদ্যুৎ সরবরাহ চালু করা হবে। সাময়িক বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকার জন্য দুঃখ প্রকাশ করেছে বিদ্যুৎ বিভাগ। এহি আহমদ, Sylhetview desk.